আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার ছোট্ট পেজটাতে একটা ফলো করে দিবে। আর হ্যাঁ, ইউটিউবে আমার একটি চ্যানেল আছে Lifestyle by shaulin, অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবে। তো যাই হোক, সেদিন হচ্ছে ছিল ফ্রাইডে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আমার প্রিয় জায়গা, আমার সবচেয়ে প্রিয় পছন্দের জায়গা আমার বারান্দায়, আমার বেলকনিতে চলে আসছি। আর যে গাছটা আমি তোমাদেরকে বারবার ফোকাস দিয়ে দেখাচ্ছিলাম, আচ্ছা তোমরা বলো তো এটা কি তেঁতুল গাছ কিনা? আমি শিওর আসলে জানি না, বাট হয়তো বা বিচি পড়েছে হয়েছে, আমার মনে হচ্ছে তেঁতুল গাছ। যদি তেঁতুল গাছ হয় তাহলে আমি এটা একটা বড় পাত্রে লাগাবো ইনশাল্লাহ। তো সেদিন দেখলাম হচ্ছে আকাশটা এত বেশি সুন্দর ছিল, মানে একদম শরতের আকাশ কিন্তু অসম্ভব সুন্দর হয়, মানে সুবহানাল্লাহ মাশাল্লাহ। তো তারপরে যাই হোক, আকাশ দেখলে তো হবে না, আমার তো নাস্তা রেডি করতে হবে, যেহেতু আজকে ফ্রাইডে সবাই বাসায়। তো এখানে হচ্ছে আমি রুটি হচ্ছে বানিয়ে নিয়েছি চাপড়ির মতো করে আর কি, আটা গুলিয়ে দেন বানিয়ে নিয়েছি একদম ঝটপট। তারপরে হচ্ছে এখানে আলু ভাজি, দেন হচ্ছে ডিম পোস্ট করে নিয়েছি। তারপর ভাবলাম যে না, এগুলার সাথে আমার আরও একটা জিনিস লাগবে, কি বলো তো? হ্যাঁ, তোমরা ঠিক গেস করেছো, চা। কারণ চা না হলে আমার কিন্তু চলেই না। যারা হচ্ছে আমার নিয়মিত ভিডিও দেখো তারা কিন্তু জানো। তো আমি এখানে একদম একদম বেশি করে লিকার দিয়ে হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো হচ্ছে চাটা আমি হচ্ছে এখন গুঁড়া দুধ দিয়ে মিক্স করে নিয়েছিলাম। আর চাটা এত পরিমাণ মজা হয়েছে, কিন্তু অল্প একটু হয়েছিল তাই হচ্ছে কাউকে দিতে পারিনি, আমি একলাই খেয়ে ফেলেছি। তো তারপরে এখানে আমরা খেলে তো আর হবে না, তাই না? ছেলের খাবারও তো রেডি করতে হবে। এখানে হচ্ছে আমি আজকে আমার ছেলেকে হচ্ছে দিয়েছিলাম হচ্ছে ফালুদা, একদম ঘরোয়া উপায়ে আমি ফালুদা রান্না করেছিলাম। তারপরে এখানে একটু সামান্য বাদাম পেস্ট দিয়ে দিলাম, বাদাম কিন্তু বেবিদের জন্য অনেক বেশি ভালো। তো তারপরে এই তো আমি হচ্ছে এখানে বসেছিলাম, কারণ তখন হচ্ছে বারোটা বা একটার মতো বাজে। আর কি সুন্দর মিষ্টি একটা রোদ উঠছে, খুব ভালো লাগতেছিল, আমার হচ্ছে ঘরের মধ্যে রোদটা পড়তেছিল। তো তারপরে এই তো বিরিয়ানি খাচ্ছিলাম, কারণ সেদিন ফ্রাইডে ছিল, বিরিয়ানি রান্না করেছিলাম, কারণ ফ্রাইডেতে আমাদের বাসায় একটু ভালো মন্দ খাবার খাওয়া হয়, মানে বিরিয়ানি পোলাও এই টাইপের খাবার। তো তারপরে এই তো একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখি হচ্ছে কি সুন্দর একটা চাঁদ উঠছে, মানে চাঁদের সাইড দিয়ে লাল লাল একটা রেখা গেছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে লাল লাল একটা কি জানি। তো সেদিন নাকি সূর্যগ্রহণ ছিল I think, আমি আসলে জানি না, টিভিতে দেখলাম আর কি, নিউজে বলতেছিল। তো তারপরে এখানে আমরা ঢং করতেছিলাম। ঢং কেন করতেছিলাম জানো? কারণ আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আজকে আমরা বাহিরে যাবো, অনেকদিন বাহিরে যাই না, কিন্তু সেই ব্যাটাই দিয়েছিল একটা ঘুম, যার কারণে হচ্ছে আমরা বাইরে যেতে পারি না। আর মেজাজ আমার বড্ড খারাপ ছিল, কারণ ভেবেছিলাম একটা হয়ে গেল আরেকটা। তো যাই হোক ব্যাপার না। তারপরে এখানে মনের কষ্টে দুঃখে আমি এখানে বসে বসে চা খাইতেছিলাম যে কেন সে আমাকে বাইরে নিয়ে যায় নাই। তো যাই হোক, সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবা। Thanks for watching everyone.